উচ্চ মূল্যস্ফীতির এই সময়ে সাধারণ করদাতাদের জন্য করমুক্ত আয়ের সীমা বাড়ানো হয়নি, আগের মতোই বাৎসরিক সাড়ে তিন লাখ টাকায় সীমাবদ্ধ রাখা হয়েছে, যা অনেকেরই অসন্তোষের কারণ হয়ে দাঁড়িয়েছে। অথচ মূল্যস্ফীতি দশ শতাংশের উপরে অবস্থান করছে এবং সাধারণ মানুষের মজুরি বাড়েনি সেই অনুপাতে। ফলে প্রকৃত আয় কমে যাওয়ায় করমুক্ত সীমা অপরিবর্তিত রাখা মধ্যবিত্ত ও নিম্নবিত্ত শ্রেণীর উপর বাড়তি চাপ সৃষ্টি করছে। এবারের বাজেটে করহার কাঠামোয় এসেছে বড় পরিবর্তন। নতুন অবস্থায় সর্বোচ্চ স্তরে চালু করা হয়েছে তিরিশ শতাংশ করহার। বছরে সাড়ে আটত্রিশ লাখ টাকার বেশি আয় হলে সেই অতিরিক্ত করের উপর তিরিশ শতাংশ হারে কর দিতে হবে। ধাপে ধাপে এই করহার হবে যথাক্রমে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ এবং সর্বশেষ তিরিশ শতাংশ। তবে কিছু বিশেষ শ্রেণীর করদাতাদের জন্য করমুক্ত সীমা কিছুটা বাড়ানো হয়েছে। নারীরা এবং পঁয়ষট্টি বছরের ঊর্ধ্ব বয়সীরা চার লাখ টাকা পর্যন্ত করমুক্ত সুবিধা পাবেন। তৃতীয় লিঙ্গ ও প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য এই সীমা চার লাখ পঁচাত্তর হাজার, গ্যাজেটভুক্ত মুক্তিযোদ্ধাদের জন্য পাঁচ লাখ এবং জুলাই যোদ্ধা নামে একটি নতুন শ্রেণীর দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থবছর থেকে করমুক্ত সীমা হবে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা। অন্যদিকে নতুন করদাতাদের জন্য ন্যূনতম করের হার নির্ধারণ করা হয়েছে মাত্র এক হাজার টাকা, যেখানে আগের সিটি কর্পোরেশন এলাকায় এই হার ছিল তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। Sharif Rahat, news desk, Hello Bangla.